Hello my dear student, math class with Bhanu স্যারের পক্ষ থেকে welcome জানাই। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর কষে দেখি বাইশ দশমিক চারের ছয়ের অঙ্কগুলো থেকে দেখাবো। এর আগের পার্টেই তোমাদের এক থেকে পাঁচ পর্যন্ত শিখিয়েছি, তাহলে তোমরা দেখতে থাকো ছয়ের অঙ্কটা। ছয়ের অঙ্ক কি বলা আছে? আমার ব্যাগে পাঁচ টাকা ও দশ টাকার মুদ্রার সংখ্যা কুড়িটি, ব্যাগে মোট একশো পঁয়তাল্লিশ টাকা থাকলে কোন মুদ্রা কতগুলি আছে? তাহলে মুদ্রার সংখ্যা আমাদের বার করতে হবে। তাহলে ধরি ধরি পাঁচ টাকার মুদ্রার সংখ্যা সমান এক্সটি। তাহলে পাঁচ টাকার মুদ্রার সংখ্যা কত আছে? পাঁচটি। আর দশ টাকার মুদ্রার সংখ্যা দশ টাকার মুদ্রার সংখ্যা সমান কুড়ি মাইনাস এক্স টি। তাহলে মোট মুদ্রা কত ছিল? মোট মুদ্রা সমান কুড়িটি। তাহলে মোট মুদ্রা কত ছিল? তাহলে মোট মুদ্রা ছিল কুড়িটি। তাহলে আমরা কি করলাম? আমরা হচ্ছে কুড়ি থেকে যদি এক্স আমরা বাদ দিই তাহলে আমরা দশ টাকার মুদ্রার সংখ্যা পাবো। তাহলে এখানে আমাদের মুদ্রার সংখ্যা পেতে গেলে আমাদের আর একটা হচ্ছে মূল্যটা আমাদের পেতে হবে। তাহলে মূল্যটা এখানে দেওয়া আছে একশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে কিভাবে মূল্য বার করতে হয় সেটা শিখে নিতে হবে। ধরো পাঁচ টাকার মুদ্রার সংখ্যা এক্সটি, তাহলে পাঁচ টাকার মুদ্রার মোট মূল্য মোট মূল্য সমান কত হবে? ফাইভ এক্স টাকা। দশ টাকার মুদ্রার মোট মূল্য সমান দশ ইন্টু কুড়ি মাইনাস এক্স টাকা। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম, তাহলে যে পাঁচ টাকার সংখ্যা ছিল পাঁচ টাকার মুদ্রার মোট মূল্য আর দশ টাকার মুদ্রার মোট মূল্য আমরা পেয়ে গেছি। তাহলে এখানে মোট মূল্য কত বলা আছে? একশো পঁয়তাল্লিশ টাকা বলা আছে। তাহলে প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে তাহলে five x plus ten into twenty minus x equal to one four five. তাহলে মোট হচ্ছে কত? একশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে বা দিয়ে আমরা কি লিখতে পারি? বা five x plus two hundred minus ten x equal to one four five, বা দিয়ে মাইনাস ফাইভ এক্স, এখানে মাইনাস টেন এক্স থেকে ফাইভ এক্স কে আমরা বাদ দিয়েছি, তাহলে বাদ দিলে আমরা কত পেয়ে যাব? Minus five x equal to one four five minus two hundred বা minus five x equal to minus, তাহলে টু হান্ড্রেড থেকে যদি আমরা প্লাস ওয়ান ফোর ফাইভ যদি আমরা বাদ দিই তাহলে five five minus fifty five আমরা পাবো। বা দিয়ে আমরা কত লিখবো? এক্স সমান minus five five by minus five, minus minus কেটে গেল, পাঁচ এগারো পঞ্চান্ন হলো, বা এক্স সমান হচ্ছে এগারো। তাহলে আমরা এখানে কি পেলাম? আমরা এক্স হচ্ছে পাঁচ টাকার মুদ্রার সংখ্যা, পাঁচ টাকার মুদ্রার সংখ্যা আমরা পেলাম এগারোটি। অতএব দশ টাকার মুদ্রার সংখ্যা মুদ্রার সংখ্যা সমান কুড়ি মাইনাস এগারো সমান নটি। তাহলে আমাদের অ্যান্সার কি হলো? আমাদের চেয়েছে যে কোন মুদ্রা কতগুলি আছে, অতএব পাঁচ টাকার মুদ্রা আছে, পাঁচ টাকার মুদ্রা আছে এগারোটি এবং দশ টাকার মুদ্রা আছে নটি। এটা অ্যান্সার। এবার সাতের অঙ্কটা দেখো। সাতের অঙ্ক বলা আছে একটি ত্রিভুজের তিনটি কোণের মান যথাক্রমে x degree, two x degree ও থ্রি এক্স ডিগ্রি, বৃহত্তম কোণের মান কত হিসাব করি। তাহলে বৃহত্তম কোণের মান বার করতে হবে। তাহলে তিনটি কোণের মান দেওয়া আছে কত? তাহলে তিনটি কোণের মান, তিনটি কোণের মান সমান কত? এক্স ডিগ্রি, তারপরে রয়েছে টু এক্স ডিগ্রি এবং থ্রি এক্স ডিগ্রি। তাহলে আমরা কি জানি? আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে আমরা শর্তান প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি, প্রশ্ন অনুসারে x degree plus two x degree plus three x degree সমান একশো আশি ডিগ্রি। তার কারণ কি? ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি।
ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে বার করতে পারবো, বা দিয়ে সিক্স এক্স ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি বা এক্স ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি বাই সিক্স, কাটাকাটি করলে কত হবে? তিরিশ ডিগ্রি। অতএব এক্স ডিগ্রি সমান তিরিশ ডিগ্রি। তাহলে আমাদের এখানে চেয়েছে কোনটা? আমাদের চেয়েছে বৃহত্তম কোণের মান কত হিসাব করি। অতএব বৃহত্তম কোণের মান বৃহত্তম কোণের মান সমান থ্রি এক্স ডিগ্রি সমান হচ্ছে তিন গুণিত তিরিশ ডিগ্রি সমান নব্বই ডিগ্রি। অতএব বৃহত্তম কোণের মান বৃহত্তম কোণের মান নব্বই ডিগ্রি অ্যান্সার। এবার আটের অঙ্কটা দেখো। তাহলে আটের অঙ্ক কি বলা আছে? চঞ্চলের বাবা তার বাড়ি তৈরির সময় কিছু টাকা ধার করেন। তিনি তার ধারের একের তিন অংশ অপেক্ষা দু হাজার টাকা বেশি পরিশোধ করলেন, কিন্তু এখনো তিনি যা শোধ করেছেন তা অপেক্ষা একুশ হাজার টাকা বেশি ধার থাকলো। প্রথমে তিনি কত টাকা ধার করেছিলেন হিসেব করে দেখি। তাহলে আমাদের ধরে নিতে হবে প্রথমে তিনি কত টাকা ধার করেছিলেন। ধরি প্রথমে তিনি এক্স টাকা ধার করেছিলেন। তাহলে প্রথমে তিনি কত টাকা ধার করেছিলেন? প্রথমে তিনি এক্স টাকা ধার করেছিলেন। তিনি তার ধারের একের তিন অংশ, ধারের একের তিন অংশ, ধারের এক একের তিন অংশ সমান কত হবে? এক্স গুণিত এক বাই তিন টাকা সমান এক্স বাই থ্রি টাকা। তাহলে ধারের একের তিন অংশ মানে এক্স বাই থ্রি টাকা। তাহলে একের তিন অংশ অপেক্ষা দু হাজার টাকা বেশি পরিশোধ করলেন। তাহলে কত পরিশোধ করলেন সেটা বার করি। অতএব পরিশোধ করলেন পরিশোধ করলেন সমান কত? এক্স বাই থ্রি প্লাস দু হাজার। তাহলে পরিশোধ করলেন এক্স বাই থ্রি প্লাস দু হাজার টাকা তিনি পরিশোধ করলেন। তাহলে কতটা ধার রইল? অতএব ধার রইল সমান ধার রইল কত? X minus X by three plus দু হাজার টাকা। তাহলে এটা তার কি রইল? ধার রইল। আর তারপরে কি বলা আছে? যে তিনি যা শোধ করেছেন তা অপেক্ষা একুশ হাজার টাকা বেশি ধার রইল। তাহলে প্রশ্নানুসারে আমরা লিখতে পারি, প্রশ্নানুসারে তাহলে কতটা ধার রইল? এটা ধার X minus X by three plus দু হাজার, এইটা হচ্ছে ধার। তাহলে তার কতটা ধার রইল? যে তিনি যেটা শোধ করে করেছেন তার থেকে একুশ হাজার টাকা। তাহলে শোধ করেছেন কোনটা? এই যে শোধ করেছে হচ্ছে এক্স বাই থ্রি প্লাস দু হাজার টাকা। তাহলে এক্স বাই থ্রি প্লাস দু হাজার টাকা, এটা থেকেও কত? একুশ হাজার টাকা তার কত রইল? ধার রইল। তাহলে ধারের সাথে আমরা কি করলাম? যেটা ধার রইল দুটো আমরা সমান করে দিলাম। তাহলে বা দিয়ে এবার আমরা সমাধান করব। X minus X by three মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হবে, প্লাস দু হাজার equal to X by three plus একুশ হাজার আর দু হাজার হচ্ছে তেইশ হাজার। বা দিয়ে কত হবে? X minus X by three, আর এখানে এক্স বাই থ্রি কে মাইনাস করে আমরা এখানে নিয়ে আসছি। দেখে এটা প্লাস আছে বলে যখন সমানের এদিকে চলে আসবে কি হবে? মাইনাস হবে। Minus X by three equal to তেইশ হাজার মাইনাস দু হাজার। আচ্ছা, এটা মাইনাস হবে না, এটা মাইনাসে প্লাসে এটা মাইনাস হয়ে যাবে। তাহলে এটা মাইনাস হলে এদিকে কি হয়ে যাবে? প্লাস দু হাজার হবে। এখানটাতে একটু ঠিক করে নিতে হবে। তাহলে X minus X by three minus X by three equal to তেইশ হাজার প্লাস দু হাজার হয়ে গেল। বা দিয়ে লসাগু এক্স, লসাগু থ্রি হলো, তাহলে এখানে three X minus X minus X সমান তেইশ আর দুই কত হবে? পঁচিশ হাজার টাকা হবে। বা দিয়ে থ্রি এক্স থেকে টু এক্স চলে গেলে এক্স বাই থ্রি সমান পঁচিশ হাজার, আর নিচে ভগ্নাংশ এক করে নিলাম, বা এক্স সমান seven five zero zero zero. তাহলে এক্স এর মান পেয়ে গেলাম কত? Seven five zero zero zero, অর্থাৎ পঁচাত্তর হাজার টাকা। তাহলে তিনি প্রথমে কত টাকা ধার করেছিলেন এটা আমরা পেয়ে গেলাম। অতএব তিনি প্রথমে তিনি প্রথমে পঁচাত্তর হাজার টাকা ধার করেছিলেন। এটা অ্যান্সার।